হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো চলুন আজকের ব্লগে আমরা কি কি করলাম আমরা দেখে নিই। এই তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি। বলেন তো আমরা কোথায় যাচ্ছি? রাস্তাগুলা কি চেনা পরিচিত লাগছে? তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে চলে যাচ্ছি সাবদি। অনেক দিন যাবতই আমরা প্ল্যান করছি সকালে কোথাও বের হব হব করে, আর বের হওয়া হয় না। তো হুট করেই আমরা চলে যাচ্ছি। আর যেতে যেতে রাস্তাগুলোর কিছু ভিডিও নিয়েছি আমি, যে মানে সকালের যে রোদ এবং সকালের যে আবহাওয়া এত সুন্দর, কি পরিমাণ যে সুন্দর। আর এই রাস্তাগুলো আমার কাছে অনেক ভাল লাগে, কারণ এই রাস্তাগুলো শীতের সময় যতটুকু না ভালো লাগে, মানে সারা বছরই ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো মানে বেস্ট ভিউ ছিল আজকে আমার এই যে এই জায়গাটা এত সুন্দর লাগছিল, ক্যামেরাতে এত সুন্দর লাগছিল, আর চিন্তা করেন যে সরাসরি সামনে কত সুন্দর লাগছিল। আর সূর্যটা তো বলার বাইরে, সূর্যটা এত সুন্দর লাগছিল যে আমি একটু পরপর সূর্যের ভিডিও করছিলাম বসে বসে, মানে যাইতেছিলাম আর সূর্যের ভিডিও করতেছিলাম। আর ঠান্ডা লাগতেছিল অনেক, মানে আমরা বের হতে হতে 7টা বেজে গেছে, তারপরে হচ্ছে অনেক মানে ঠান্ডা ছিল বাইরে। তো আমরা এই তো কথা বলতে বলতে সবার সাথে, আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, মানে আমার বেস্ট ফ্রেন্ড ছিল, ওকে সাথে করে নিয়ে গিয়েছিলাম। ও আমার সাথে ঘুরতে অনেক পছন্দ করে। এনিওয়েজ, আমি যত সুন্দর ভিউ পাচ্ছিলাম সব জাস্ট মানে একটু পরপর তুলছিলাম। এই তো একটা সুন্দর একটা পুকুর যাওয়ার টাইমে দেখলাম, এটাও আমি একটু ভিডিও করে নিলাম। তারপরেই তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম সাবদি। কত সুন্দর, মানে আসার টাইমে এত সুন্দর লাগে, এই রাস্তাটা অনেক সুন্দর। তারপর হচ্ছে যে আমরা মানে সকাল সকাল যেই সাবদি গেলাম এই ভিউটা উপভোগ করার জন্য, মানে এটাই অনেক সুন্দর। জাস্ট দেখলেই জাস্ট মনে হয় যে উফ শান্তি। মানে প্রতিদিন সকালে যদি আমি এমন সাবদি যেয়ে বসে থাকতে পারতাম, আর হইতেছে যে হাতে এক কাপ কফি, জাস্ট আমার দিনটাই হয়ে যেত। দেন আমরা হচ্ছে নেমে এখন আমরা হাঁটতেছিলাম, আর আমি ভিউগুলো নিচ্ছিলাম যে কত সুন্দর ভিউ, মানে একটু লাইফে আর কি লাগে, একটা নদী, হাতে এক কাপ চা আর হালকা বাতাস, শীতের সকাল, কি সুন্দর। আমি জাস্ট ভিউগুলো নিচ্ছিলাম একটু পর পর আর হাঁটতেছিলাম আর জাস্ট উপভোগ করছিলাম সকালটা। দেন দেখলাম যে দুই অটোওয়ালা ভাইয়া ঝগড়া লেগে গেছে মাঝখানে, ওনার অটোতে উনি ধাক্কা মেরে চলে গেছেন, তাই উনি একটু বেশি রাগান্বিত।
যাই হোক, তা আমি একটু পর দেখলাম যে একটা দোকানের মধ্যে এত সুন্দর একটা ফুল গাছ, জাস্ট আমি যাই জাস্ট ফুলগুলো একটু ভিডিও করে নিলাম, অনেক সুন্দর লাগছিল ফুলগুলা। তারপর আমরা হাঁটা শুরু করলাম। এই সাইডে আমরা হাঁটতে হাঁটতে, এটা হচ্ছে কাজমি, এটার মধ্যে সব বেবিরা এসে খেলাধুলা করে। তারপর আমরা আবার এইদিকে ভিউটা একটু উপভোগ করে নিচ্ছিলাম, যেহেতু শীতের সকাল। তারপর এত শীত ছিল না, একটু কমই ছিল। আঙ্কেলরা দেখলাম যে একদিকে মাছ বিক্রি করছিল, মাছ নিলামে উঠাইছিল। এই তো আমি আমার ফ্রেন্ড একটু হাঁটতেছিলাম, যেহেতু আমার সাথেও গেছিলো অনেকদিন পর আমরা সাবদি গেছি একসাথে। আর এই তো এখন হচ্ছে আমরা বাজারের দিকে চলে যাচ্ছি নাস্তা করার জন্য। এই দিকের ভিউগুলো যে এত সুন্দর গাইস, ট্রাস্ট মি, আপনারা না গেলে কখনোই বুঝতে পারবেন না যে কত সুন্দর লাগে। মানে সকালবেলা যদি এভাবে শুরু হয় তাহলে আর কি লাগে। আপনারা অবশ্যই যাবেন একদিন সকালে, মানে শীতের সকালে যেয়ে একটু ঘুরে আসবেন সাবদিতে। আর এটা হচ্ছে সাবদির ঘাট, ওই পারে যাওয়ার। আমার নানু বাসায় যাইতে হচ্ছে এই রাস্তাটা ইউজ করা হয়। তো আমরা তারপরেই তো চলে আসলাম সাবদি বাজারে। ওই মামাটা ডাকছিল, ভাবছে যে আমরা খুদের ভাত খাইতে আসছি, কিন্তু ওনার দোকানেরটা খাইছিলাম, এত বেশি ভালো লাগে নাই আমার কাছে। তো এই যে আমরা এখন চলে আসলাম এই মামার হোটেলে, আমরা হচ্ছে নাস্তা করছি। তো সকাল সকাল যে গরম গরম পরোটা ভাজি, অনেক মজাই লাগছিল আমার কাছে। তারপর হচ্ছে এই সাইডে ছিল মিষ্টি, আমি যেহেতু মিষ্টি পছন্দ করি না, তারপর আমার কাছে কেন জানি খাইতে ইচ্ছা করছিল। আর বাকি সবাই খাবে না, তো আমি আমার ভাই নিয়েছিলাম একটা। আর এই তো আমরা হচ্ছে নাস্তা সবাই নিয়ে নিয়েছিলাম, পরোটা ভাজি আর মিষ্টি। আর একটু পর বের হয়ে হচ্ছে আমরা চা খাইছিলাম। আর এই মামাটা হচ্ছে চিংড়ি মাছ বিক্রি করছিল, যেহেতু তাজা তাজা চিংড়ি মাছ দেখতে সুন্দরই লাগতেছিল। আর আমি একটা ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এই তো এই যে এদিকে বাজার। তারপর হচ্ছে আমরা সামনের দিকে হাঁটা শুরু করলাম। এটা হচ্ছে সাবদির বাম সাইডের দিকে রাস্তা। আমরা তো এই সাইডে মানে আমরা যে গরুর দুধ খাই এইখান থেকে নিয়ে যাই, মানে ওই পাশ থেকে। তো আমরা চিন্তা করলাম যে আসছি এত দূরে, তো গরুর দুধ সাথে করে নিয়েই যাব আজকে, যাই হোক। তো এই চলে আসলাম, যে এই যেমন কথা তেমন কাজ। তো চলে আসলাম আমরা দুধ নিতে। এই তো আমাদের জন্য দুধ প্যাক করা হচ্ছিল। আমরা সব সময় এখান থেকেই দুধ নিয়ে যাই খাওয়ার জন্য, মজা হয়, মানে মজা লাগে অনেক খেতে, যেহেতু খাঁটি দুধ পাওয়া যায় না সহজে। এখন চলুন যে যেই গরু থেকে আমরা দুধ খাই, গরুগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে আপনারা এসে দুধও নিয়ে যেতে পারেন, খেতে অনেক মজা। দেন বলবেন যে আসলেই যে অনেক মজা। এই যে গরুগুলো অনেক সুন্দর শান্তশিষ্টভাবে বসেছিল, যদিও আমার ভয় লাগতেছিল একটু, তারপর হচ্ছে আমি অনেক সাহসী হয়ে ভিডিও করেছি। তারপর ওই যে দেখেন যে ওই যে ওই পাশে অনেকগুলো ছাগলও দেখা যাচ্ছিল।
এগুলো হচ্ছে বিক্রি করে ছাগল, মানে ভালোই হয়। আর এই তো দেখেন আমার ভাই দুধ নিয়ে দাঁড়ায় আছে, ও গাড়ির জন্য ওয়েট করছিল। তারপরে এই যে কত সুন্দর একটা পাখি দেখলাম যেতে যেতে, আমি একটু পাখিরও হচ্ছে ভিডিও করে নিলাম, আপনারা সবাই বলবেন যেটা কি পাখি। তারপরে এই তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। বাসার দিকে যাইতে যাইতে হইতেছে আমি আরেকটু কিছু ক্লিপ নিয়ে নিলাম যে এত সুন্দর রাস্তা, নদীর সাথে বাড়িঘর, তারা হয়তো অনেক মানে ভালো লাগে তাদের থাকতে। মাঝে মাঝে আমারও মনে হয় যদি আমার নদীর পাশে একটা বাড়ি থাকতো অনেক সুন্দর হইতো, আমি প্রতিদিন সকালে উঠে নদী দেখতে পারতাম, এত সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারতাম। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি আমি আবার আমাদের বাড়িতে। তো আপনারাও এরকম যাবেন, সকালে একটা মিনি ট্যুর দিবেন, শীতের সকালে সাবদি ঘুরতে যাবেন, সুন্দর কিছু মুহূর্ত কালেক্ট করবেন, লাইফে আর কি লাগে। এই তো, thanks for watching.